কি হলো যখন জাতীয় মানবাধিকার কমিশন গেল হিংসা হলো, জাতীয় মহিলা কমিশন গেল তখন হিংসা হলো, রাজ্যপাল পৌঁছেছেন, আপনি কি বলতে চাইছেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি বলছেন আপনি গেলে হিংসা হবে, আপনি গেলে অশান্তি হতে পারে, এই ভয়টা আপনার কেন? আপনাকে দেখে কে হিংসা করতে উত্তেজিত হয়ে পড়বে বা দেখে প্ররোচনা পাবে? আপনি কেন বলছেন এই কথা? ম্যাডাম, আপনাকে সম্মান জানিয়ে বলছি, আপনাকে দেখে কেউ হিংসা করবে না। আপনি যান, এনাদের পাশে দাঁড়ান। কারণ জানেন? কারণ আপনার প্রশাসন এদেরকে একটি আশ্রয়স্থলের নামে নিজের রাজ্যে যারা রিফিউজি হয়েছেন তাদেরকে কিভাবে রেখেছেন আপনি ভাবতে পারছেন? আপনি যখন স্কাইওয়াক কিংবা অন্যান্য প্রজেক্ট, জিন্দাল, দীঘার প্রজেক্ট ইত্যাদি নিয়ে ভাবছেন, তখন এই রাজ্যের বাঙালি হিন্দুরা নিজের রাজ্যে রিফিউজি তো হয়েছেনই, নিজের রাজ্যে বন্দী হয়েছেন। আপনার প্রশাসন সেই কাজ করেছে, অভিযোগ করছেন তারা। এবার যেটা দেখাতে চলেছি সেটা বাঙালি হিন্দু, প্রত্যেক বাঙালি আপনারা দেখুন, দেখে মনের খাতায় নোট নিয়ে রাখুন, কারণ এটা অভূতপূর্ব, এটা আগে দেখা যায়নি, বিস্ময়কর। এই প্রতিবেদনের প্রত্যেকটা শব্দ শুনুন, প্রত্যেকটা ফ্রেম দেখুন, এটা ঐতিহাসিক। এবং ঐতিহাসিক কিভাবে জানেন? তার কারণ এতটা বিভৎসতা আগে দেখা যায়নি। দেখুন।
যে হাই স্কুলে শরণার্থী শিবির হিসাবে এই হাই স্কুল এই মুহূর্তে পরিচিত হয়ে গিয়েছে, সেই জায়গায় বাইরেটা সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়েছে নীল রঙের পলিথিন দিয়ে, এবং এই নীল রঙের পলিথিন আজকে সকালবেলায় কিন্তু লাগানো হয়েছে, এমনটাই বলছেন যারা এই শরণার্থী শিবিরে রয়েছেন তারা। এই পলিথিন কবে লাগানো হলো? পলিথিনটা কবে লাগানো হলো? কেন লাগানো হলো? অফিসার বলেছে। আপনারা কেমন আছেন? ভালো নেই। কেন? খাবার পাচ্ছেন না? খালি খিচুড়ি? এ তো দেখে মনে হচ্ছে আপনারা বোধহয় জেলখানাতে আছেন, বাইরে দিয়ে ঢাকা বেরোতে পারছেন? কারোর সাথে কথা বলতে পারছেন? এভাবে কতদিন? নিজে, এটা তো আপনাদেরই রাজ্য, কিন্তু তারপরেও এইভাবে থাকতে হবে জেলখানায় থাকার মতো করে? জেলখানার থেকেও খারাপ। কি বলছেন? তো ভয়ঙ্কর কথা বলছেন আপনারা। পুলিশ অত্যাচার করছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে তারা নিজেরা বলছেন, রিপাবলিক বাংলাকে তারা বলছেন যে তাদের পরিস্থিতি জেলখানায় বন্দি কোনো কয়েদির থেকেও খারাপ। না ঠিকমতো খাবার জুটছে, না বাইরের কোনো কারুর সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে, ন্যূনতম কথা বলতেও দেওয়া হচ্ছে না, এমনটা অভিযোগ করছেন মালদার পারলালপুরের এই শরণার্থী শিবিরের যারা এই মুহূর্তে হিন্দু শরণার্থীরা রয়েছেন তারা। সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, মালদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।